Welcome to Dynamic Export. আমরা বাজারে নিয়ে চলে এসেছি একটা mini electric loader, 500 kilo capacity mini electric loader গাড়ি আমরা নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাড়িটা কত ছোট গাড়ি আছে এবং এটা থেকে না 48 ভোল্টের গাড়ি করা হয়েছে, কিন্তু আমরা সব 1200 মোটর কন্ট্রোলার দিয়েছি এবং 375 12 সিএটের টায়ার দিয়েছি। ওভারঅল লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লুকটা হয়েছে এবং সাইজটাও কেমন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা 4 ফুট 4.5 ফুট লম্বা, সাড়ে তিন ফুট সাড়ে তিন ফুট মতন চওড়া করা হয়েছে এবং আমরা এতে এক সাইডের ব্যাটারি ইউজ করেছি এবং কন্ট্রোলার আমরা 1 টনেরই দেওয়া হয়েছে। এবং সামনে দেখছেন, সামনে সব 1 টন ক্যাপাসিটির যে গাড়িগুলো আছে সেগুলোই কিন্তু আমরা দিয়েছি। এটা আপনাদের জন্যই আমরা এরকম সিস্টেম নিয়ে এসেছি। এটা অলিগলিতে বিভিন্ন জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন, যে কোনো ছোটো রাস্তায় ঢুকতে পারবেন। তাই জন্য বন্ধুরা, আপনারা এরকম গাড়ি চাইলে আমাদের ফ্যাক্টরিতে আসুন, দেখুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা খুব সুন্দর একটা ইলেকট্রিক লোডার গাড়ি আছে এবং আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।